ভীষণ ভীষণ ভালো লাগছে। আজকে আমি এখানে অভিষিক্তা দে এবং শঙ্খশুভ্র চট্টোপাধ্যায়ের আমন্ত্রণে এসেছি। অত্যন্ত আনন্দ লাগছে এখানে এসে এবং এই প্রতিকূল অবস্থায় যে আসার পরে আমাদের যে পরিস্থিতি চলছে, তার মাঝখানে এই এত সুন্দর একটা অনুষ্ঠান সত্যি আমার কাছে গর্বের বিষয়।
অভিষিক্তা দে বা শঙ্খশুভ্রতা সম্পর্কে কি বলবেন?
অভিষিক্তা তো অত্যন্ত একটা ভালো মানুষ, আর শঙ্খশুভ্র চট্টোপাধ্যায় আমার অত্যন্ত ভালো মনের এবং অত্যন্ত সরল মনের এক বন্ধু আমার, যে আমাকে শুধুমাত্র আমি যে ওকে কাব্য সাহিত্য এই জগতে নিয়ে এসেছি সেটা নয়, আমি চাই ও আমার একজন ভালো শুভাকাঙ্ক্ষী বন্ধু। এটা আমার কাছে আরও বেশি গর্বের বিষয়, কারণ আমি যখন লেখার অনেক সময় বলি যে আমি হয়তো আর লিখতে পারবো না বা লিখবো না, তখন আমাকে প্রত্যেকটা মুহূর্তে ওর যে প্রেরণা যোগানো, সেটা কিন্তু শঙ্খশুভ্র চট্টোপাধ্যায় করে। আর
আজকে কি আপনার কোনো লেখা বেরোলো?
হ্যাঁ, আজকে আমার একটা লেখা বেরিয়েছে। আমার নাম পম্পা ভট্টাচার্য। আমি এসেছি রামপুরহাট থেকে। আর আমার এই যে লেখার জগতে আসা, সেটা আমার মা বাবার প্রচণ্ড পরিমাণ আশীর্বাদ, আমার মেয়ের অনুপ্রেরণা, আমার স্বামীর আশীর্বাদ এবং আমার বন্ধু সুমন্ত ঘোষ আর মানে সুকুমার গড়াই দাদার জন্য আর কি এখানে আসা।